কিছু লোকেরা বলতেছে ইমাম মাহাদি দাবি করছে। তো ইমাম মাহাদি এটা কি? এটা একটা বিষয় হলো।
জীবনে অনেক পাগল দেখেছেন, তার চেয়ে ব্যতিক্রম পাগল ছিল নুরা পাগলা। এই নুরা পাগলার অনুসারীরা মনে করছে তাকে হত্যা করা হয়েছে, কিন্তু নুরা পাগলা নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করতেন, যেটা ইসলামিক দৃষ্টিতে চরম লেভেলের বেয়াদবি। এছাড়াও এই নুরা পাগলার মৃত্যুর পর একজন স্বাভাবিক মানুষকে যেভাবে কবর দেওয়া হয় তার ব্যতিক্রমভাবে কবর দেওয়া হয়েছিল এই নুরা পাগলাকে। একজন মানুষ মৃত্যুর পর তাকে কবর দেওয়া হবে এটাই স্বাভাবিক, কিন্তু নুরা পাগলাকে কবর দেওয়া হয়েছিল ভিন্নভাবে, যা সাধারণ মানুষ কোনোভাবেই মেনে নিতে পারছিল না। নুরা পাগলার লাশ হাজারো মানুষের সামনে কবর থেকে তুলে ছুঁড়ে ফেলে দেওয়া হয় এবং যা দেখে ক্ষিপ্ত হয়েছেন তাহির হুজুর।
একটি বর্বর ইতিহাস রচিত হয়েছে আজকে। আমি দেখেছি নুরা পাগলা নামে একজন মানুষ মারা গেছে। যদি তার জীবনে অন্যায় করে থাকে, তার জীবনে যদি শিরিক করে থাকে, তার জীবনে যদি ভণ্ডামি করে থাকে, তার জীবনে যদি কোনো ধরনের কুফরি করে থাকে, সরাসরি বহির্ভূত করে থাকে, সে যদি একদিন করে থাকে, এক মাস করে থাকে, আপনি মুসলমান হিসেবে দরকার ছিল বাংলাদেশের প্রচলিত আইনে তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করে তাকে গ্রেফতার করানো, কথা বলে ঠিক কিনা?
শুধু এইখানেই শেষ নয়, এই নুরা পাগলার জন্য তার ভক্তরা দেশের বিভিন্ন স্থানে আন্দোলন করেছে। চলুন তাদের ভক্তদের থেকে একটু শুনে আসি তারা কি জানিয়েছেন।
নুরা পাগল আজ থেকে অনেকদিন আগে তাকে দাফন করা হয়েছে। আপনারা ভিডিওটা দেখেছেন, তার চেহারা মোবারক নূরময় ঝলমল করতেছে, তার দেহে একটু ফোকা পর্যন্ত টাচিং করে না এবং তার দেহের থেকে একটু মলমূত্র বের হয় নাই, সাদা কাফিনের কাপড় যেমনি আছে এমনি আছে, আপনারা মিডিয়াতে দেখেছেন। সেই নুরা পাগলকে এই তৌহিদি জনতা নামক লোকেরা কবর থেকে কবরটা ভেঙে কবর থেকে উঠাইয়া তার লাশকে খুলনা এবং রাজবাড়ির মহাসড়কে পেট্রোল দিয়ে পোড়াইয়া দেওয়া হয়েছে।
কবর বানাইয়া রেখে দিয়েছে। এখন বলেন তো 12 ফিট উপরে কবর হয় না মাটির নিচে কবর হয়? তার মানে বোঝা যায় এটা স্বাভাবিক কবর নয়, এটাকে তারা মূর্তি বানাইছে। এমনকি এই কবরের উপরে কাবা ঘরের মতো প্রতিকৃতি করে কাবা ঘর নির্মাণ করেছে, যেটা ইসলামের চূড়ান্ত সীমা লঙ্ঘন।